কেউ কেউ গরমে তৃষ্ণা মেটাতেও প্রচুর তরমুজ খেয়ে ফেলেন। কিন্তু তরমুজ বেশি খাওয়া কি ঠিক? বাজারে এখন প্রচুর তরমুজ পাবেন। লাল টুকটুকে ফালি করা তরমুজ জিভে জল এনে দেবে। কেউ কেউ গরমে তৃষ্ণা মেটাতেও প্রচুর তরমুজ খেয়ে ফেলেন। কিন্তু তরমুজ বেশি খাওয়া কি ঠিক? তরমুজকে ফল ও সবজি উভয় হিসাবে বিবেচনা করা হয়। এতে পানির পরিমাণ বিরানব্বই শতাংশ। তরমুজ কেবল খেতেই সুস্বাদু নয়, শরীর স্বাস্থ্য জন্য ভালো। এতে চর্বি নেই, প্রচুর vitamin A, B six, C, potassium, lycopene ও সিট্রুলিনের মতো উপাদান থাকে। যারা ওজন কমাতে চান তাদের জন্য তরমুজ আদর্শ খাবার হিসেবে বিবেচিত হয়। তরমুজের এত গুণ থাকা সত্ত্বেও একবারে খুব বেশি তরমুজ খাওয়া ঠিক নয়। একবারে বেশি তরমুজ খেলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। কয়েকটি পার্শ্বপ্রতিক্রিয়া কথা জেনে নিন। হজমে গণ্ডগোল। তরমুজ প্রচুর পানি ও ডায়েটারি ফাইবার থাকে। বেশি পরিমাণ তরমুজ খেলে হজমে গোলযোগ দেখা দিতে পারে, বিশেষ করে ডায়রিয়া, খাবার হজম না হওয়া, গ্যাসের মতো নানা সমস্যা দেখা দেয়। এতে চিনি যোগ্য হিসেবে পরিচিত সরবিটল থাকে, যাতে গ্যাসের সমস্যা ও পাতলা পায়খানা তৈরি করে। গ্লুকোজ স্তর বাড়ায়। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের বেশি তরমুজ খাওয়া ঠিক নয়। তাদের রক্ত তাদের রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দেয় তরমুজ। এটিকে স্বাস্থ্যকর ফল হিসেবে বিবেচনা করা হলেও এর গ্লাইসেমিক ইন্ডেক্স সেভেন্টি টু। কোন খাবারের রক্তে শর্করা কতটা বাড়ে তা নির্ভর করে তার গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোডের উপর। যারা অ্যালকোহল পান করেন তাদের তরমুজ খাওয়া থেকে বিরত থাকতে হবে। বেশি পরিমাণে তরমুজ খেলে তাদের যকৃতের প্রদাহ হতে পারে। বেশি তরমুজ খেলে শরীরে পানির পরিমাণ বেড়ে যায়। এতে শরীর থেকে সোডিয়াম পরিমাণ কমে যায়। শরীর থেকে যদি এই পানি শরীর থেকে যদি এই পানি বেরোতে না পারে তখন নানা সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে পা ফুলে যাওয়া, ক্লান্ত বোধ করা, কিডনি দুর্বল হয়ে যাওয়ার মতো ঘটনা। হৃদরোগ। তরমুজে প্রচুর পটাশিয়াম থাকে, যা শরীর ভালো রাখে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজ খেলে হৃদরোগ সুস্থ থাকে। এছাড়াও হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়। তবে অতিরিক্ত মাত্রায় পটাশিয়াম শরীরে গেলে হৃদযন্ত্রের নানা সমস্যা, যেমন হৃদস্পন্দন, নাড়ির গতি কমে যাওয়ার মতো নানা ঘটনা ঘটে।
গবেষক ও পুষ্টিবিদদের বলেন বলেন একশো গ্রাম তরমুজের তিরিশ ক্যালোরি থাকে। এছাড়া প্রতি একশো গ্রামে ছয় গ্রাম চিনি থাকে। তরমুজের যেহেতু পানির পরিমাণ বেশি, তাই পাঁচশো গ্রাম পর্যন্ত তরমুজ খাওয়া অনেকের কাছে সহজ মনে হতে পারে। তাই নিয়মতান্ত্রিক অনুযায়ী সকল খাবার খাবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ধন্যবাদ।